আরে ওই রূপ তোমার ঝলক মারিয়া পাগল করলি আমারে একবারে, একবার এসে কালাইচান দেখা দমরি বন্ধুরে, আরে একবার এসে কালাইচান দেখা দমরি।
হবে ওই রূপ তোমার ঝলক মারিয়া, ওই রূপ তোমার ঝলক মারিয়া, পাগল করলি আমারে একবারে তোরা সামনে দেখা দাও সোনা বন্ধু রে, একবার এসে প্রাণ বন্ধু দেখা দাও
এ কি বন্ধু তোমার রীতি হইয়ে কি বন্ধু তোমার রীতি, দেশে দেশে মন মিলাইয়া কর রে পিরিতি।
এই কি বন্ধু তোমার রীতি, আরে বন্ধু তোমার রীতি, মন মিলাইয়া করছো।
দয়াল কাল কালাইচান দয়ালটা আমি দেখছি আমাদের এলাকায় যখন যাইতো, এখানে যারা গুরু ধরালো, খেয়াল করবেন কথাটা, ভক্তের বাড়িতে পীরে যখন যায় তখন কিন্তু হাদিয়া বা একটা সালামি দেয়, কি দেয় না? ভক্তরা পীরে দেয় না হাদিয়া বা সালামি। এই কালাইচান যে এটা আমার স্বচক্ষে দেখা দিছে, এক ভক্তের ভালো লাগছে, এই ল এই টাকাগুলো তুই রেখে দে, এই টাকাগুলো তুই রেখে দে। বাবাটা কি করুম? তো আমি দিয়ে গেছি, আমি তোর দিছি, বাবা আমি করুম কি? তো আমার বাড়িতে উরুস হইব না, হ্যাঁ এগুলো লিয়ে তুই যাবি, এটি লিয়ে যাবি। দেখা গেছে দিছে দশ টাকা, এক বছরে পাঁচটা বেলাতে ওটা বিশ টাকা হয়ে গেছে। ওই ভক্তে লয়ে আইছে। আর এই ভক্তরা এখানে উপস্থিত, আবার অনেক ভক্ত আপন দেশে চলে গেছে, কি গেছে কেন? এই যে আমি আইসা শুনলাম যিনি সহসভাপতি নাকি এই দরবারে, সেও চলে গেছে, আমার বড় ভাই চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, ঘরের বউ চলে গেছে। আমিও যে দুই দিন পরে যাব না, কি বিশ্বাস? সবারই যেতে হবে।
আর কালাইচান সে যায় নাই, সে অমর হয়ে আছে। যারা আল্লাহর সাথে সম্পর্ক করেছে তারা কোনোদিন মরে না, তারা মরে না, তারা অমর হয়ে আছে। এ কি বন্ধু তোমার রীতি, কি বন্ধু তোমার রীতি, দেশে দেশে মন মিলাইয়া কর রে পিরিতি। এই পিরিতেই জনম গেল, জনম গেল, কিরূপি দেখালি মরে একবারে প্রাণবন্ধু দেখা ও প্রাণ। এ কি বন্ধু তোমারই ধারা, কি বন্ধু তোমারই ধারা, কান্তি কান্তি জনমরে গেল না পাই।
বন্ধু তোমার তারা, বন্ধু তোমার ধারা, কাঁদতে কাঁদতে
এ কি বন্ধু তোমারই ধারা।
আরে দয়ালে ও তোমার ধারা, ও দয়াল কাঁদতে কাঁদতে চলো গেল না।
সম্মানিত সুধীমণ্ডলী, আসলে আল্লাহর রহমত কালাইচাঁদের উসিলায় আজকে বাংলাদেশের একজন সুনাম ধন্য গায়ক পাগল বাচ্চু সাহেব, যার ছাত্র কার আব্দুল খালেক দেওয়ান সাহেব, কি জানেন না? আর আজকে এই মাত্র দেখলাম, আগে দেখিনি, এই মাত্র দেখলাম আমার ভাই আরিফ দেওয়ান, বর্তমানে দেওয়ান বংশের একটি রত্ন, দেওয়ান বংশের রত্ন। আমার ভাই দেওয়ান বংশটা ধরে রাখছে। আমি এটাই চাই, আর কিছু চাই না তার কাছে।
লাগিয়া
একবারে একবারে এ কি বন্ধু তোমারই ধারা, ওরে কি বন্ধু তোমারই ধারা, কানতে কানতে জনম রে গেল না পাই তোর সারা। এ কি বন্ধু
তোমার ধারা, তোমার ধারা, কাঁদতে কাঁদতে তোমার গেল
এইভাবে কি আর কত কাল, এইভাবে কি আর কত কাল কাঁদাবি তুই আমারে একবার এসে।
চলো বন্ধু দেখা দাও।